নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। গতকাল ত্রিপুরাবাসীর জন্য খুব গৌরবের স্বর্ণ মুহূর্ত ছিল। আসাম পুলিশ দ্বারা All India Police Sports Judo Cluster 2024-এ ত্রিপুরার মেয়ে অস্মিতা দে জুডো খেলায় স্বর্ণ পদক লাভ করেছে। এই উদ্দেশ্যে রাজ্যবাসী অস্মিতাকে এই জয়ের জন্য, ত্রিপুরার মুখ উজ্জ্বল করার জন্য শুভেচ্ছা জানিয়েছে। অস্মিতার ভবিষ্যৎ সুদৃঢ় হওয়ার পথকে অভিনন্দন জানিয়েছে। অস্মিতার বর্তমান কোচ শ্রী যশপাল সোলাঙ্কি এবং ফর্মার কোচ শ্রী প্রণব সাহা মহোদয়কেও ত্রিপুরাবাসীর পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানিয়েছেন। একজন কোচের তত্ত্বাবধানেই সফল শিক্ষার্থী গড়ে ওঠে, যা সমগ্র রাজ্যের তথা দেশের নাম উজ্জ্বল করতে পারে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।